হ্যাঁ বন্ধুরা, সকাল সকাল চলে আসি। আজকেও কাজে যাইনি। এই দেখেন, অন্যদিন তো একা একা হেঁটে আসি, আর আজকে দাদা আবার নিতে গেল বাড়ি, ওই দেখেন সাইকেল চালায় যাচ্ছে। ও তো সকলে কেমন আছেন? আজকে কিন্তু সবাই জানেন আজকে বিশেষ একটা দিন। সকলকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা, দোয়া ও ভালোবাসা। Happy new year. আসলে সবার এই বছরটা কিন্তু সবারই হ্যাপি হয় না। অনেক লোক আছে তাদের ব্যাড মুড হয়, অনেক লোক আছে তাদের দিনটা খারাপ যাচ্ছে, অনেক লোক আছে তাদের মনটা খারাপ আছে। আমার কোনটা খারাপ আমি বলতে পারছি না, তবে আমার মনটা খারাপ। মনটা খারাপ এই জন্য যে কোনো কিছুতেই আনন্দ উপভোগ করতে পারিনি, কোনো জায়গায় বেড়াতে যেতে পারিনি, কোনো কিছু উপভোগ করতে পারিনি। কিন্তু বাড়ির লোকজন নিয়ে কালকে কিন্তু বাসায় বিরিয়ানি রান্না করছিলাম, খাইছি, আনন্দ করছি, এটাই সবচেয়ে বড় আনন্দ। অনেক লোক মনে করে যে রেস্টুরেন্টে যাব, ভালো জায়গায় ঘুরতে যাব, ভালো জায়গায় খাবো, সেটা সবাই সেলিব্রেট করে। কিন্তু আমরা এই যে বাড়ি ঘর, বাড়ি ঘর, আর ওই যদিও মন চাই ছোট একটা দোকান আছে পাশে, ওই রাত্রিবেলা সবাই একসাথে যে চাটা খাই, আড্ডা দিই, এই আছে আমাদের হ্যাপি নিউ ইয়ার। তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের হ্যাপি নিউ ইয়ার কি, আমাদের হ্যাপি নিউ ইয়ার কি সবচেয়ে একদম নিম্ন থেকে নিম্ন না?
হ্যাঁ,
আমাদের ওই যে বেশি বেশি টাকা খরচ করি ঘুরতে যাওয়া, পার্কে যাওয়া, এগুলো তো আমাদের শোভা পায় না।
আমাকে পার্ক তৈরি আছে কিনে
আমাদের পার্কের থেকে ভালো সুন্দর জায়গা এই জায়গা। যা আপনারা যদি এসে দেখেন, পার্কের থেকে সুন্দর জায়গা এই জায়গায়, তাই তো?
হ্যাঁ,
সব থেকে সুন্দর জায়গা। আর এই জায়গাটায় সবকিছুর ব্যবস্থা আছে। আপনি পার্কে ঘুরতে যাবেন, আপনার পকেট থেকে টাকা খরচ হবে, আর কিন্তু আমাদের এই জায়গায় আসলে আপনার পকেট থেকে টাকা খরচ হবে না, কিন্তু আপনার আনন্দের কমতি থাকবে না, কোনো কিছু কমতি থাকবে না।
কোনো টাকা খরচ হবে থাকবে না।
এখানে সবকিছুর ব্যবস্থা আছে, যেমন গান বাজনা, আনন্দ, সবকিছুর ব্যবস্থা আছে। ঢোল আছে, দোতারা আছে, তারপরে হলো বিভিন্ন রকম বাদ্যযন্ত্রের সরঞ্জাম আছে, আনন্দ আছে, হাসি আছে, আড্ডা আছে, সবকিছু আছে।
বন্দুক আছে, বন্দুক আছে।
বন্দুক আছে। এই যে মাঝে মধ্যে আমরা এই যে এই দিয়ে পাখি তাড়াই, পাখি শিকার করি।
পাখি শিকার করি।
এই যে এই জিনিসটা দেখেছেন, এই জিনিসটা কিন্তু সবাই ই করতে পারে না, বানাতে পারে না। এটা হলো সম্পূর্ণ এই যে লোকটা দেখতেছেন, এই বুড়োর মাথার বুদ্ধি। এই দুই ভাই এই একদিন আইটেম করিলাম যে একটা কিছু তৈরি করতে হবে, তা চলে গেলাম ঘাটের ওই পাশে, মানে কপোতাক্ষ নদ আছে বাড়ির পাশে, সেই নদ পার হয়ে যে এক কাঠমিস্ত্রি ফার্নিচারের দোকান আছে, সেখান থেকে মনে করেন এই সরঞ্জামটা বানাই নিয়ে আসা। তবে এতে মাতৃ মানে শর্ট করতে খুব ভালো লাগে। এটা শুধুমাত্র পাখি তাড়ানোর জন্য, পাখি মারার জন্য না। ওই পুকুরে বসে খাবার খাই, মাছ খাই, কিন্তু অনেক টাকার মাছ ছাড়া আছে ওই জায়গা থেকে মনে করেন পাখিগুলো যাতে একসাথে অনেকগুলো এসে ক্ষতি না করে, সেই জন্যই এই জিনিসটা তৈরি করা। দূরে দূরে কিন্তু অনেক সময় আছে ডেলা কিন্তু চালা সম্ভব হয় না।
মেলা বড় হয়ে যাচ্ছে ভিডিও, ভিডিও মেলা বড় হয়ে যাচ্ছে, অত বড় করতে।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy new year.